কদিন ধরেই একটি কবিতার কথা খুব মনে হচ্ছে, Time you old gypsy man, যাযাবর সময়। যাযাবর সময়, সময় তুমি বৃদ্ধ যাযাবর, আজ তুমি বর্তমান তো কাল তুমি অতীত খবর। পত্রিকার পাতা খুলে দেখুন, ক্ষমতার অসীম দম্ভে নিয়ন্ত্রণহীন আস্ফালনে কিভাবে এক একজন পাহাড় গড়েছে সম্পদের। তারা যখন আজকে সংবাদপত্রের শিরোনাম হয় এবং হাইকোর্ট নির্দেশনা দেয় তাদের ব্যাংক হিসেব জব্দ করে অথবা দুদক তলব করে, কি অদ্ভুত! ক্ষমতায় থাকাকালে এই মানুষগুলো কি নিয়ন্ত্রণহীনভাবে নিজেদের ক্ষমতার অপব্যবহার করেছে। আসলে Time you old gypsy man কবিতাটা, যাযাবর সময় কবিতাটা মনে পড়েছে আর ভেবেছি একটা মানুষের কত লাগে এই অসীম সম্পদ, সীমাহীন সীমা লঙ্ঘন, তারপর দেশ দশ জাতির কাছে মুখোশ উন্মোচন। জীবনের এটাই প্রাপ্তি, জীবনের কি এটাই মানে? অর্থ দিয়ে জীবনকে আমরা এভাবেই বিক্রি করছি আজকের বাজারে।